أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان إلى آخر الآية. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান মালিক আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাকে আপনাকে তার মহান হুকুম সালাতুল আসর নামাজ জামাতের সাথে আদায় করবার তৌফিক দান করলেন। এই জন্য সকলে দিল থেকে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজরিন, আমি আপনাদের মাঝে পবিত্র কালামে পাক থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মাঝে আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য একটা মেসেজ দিয়েছেন। কি মেসেজ? আল্লাহ বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। এই আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা নেক কাজে, ভালো কাজে, সওয়াবের কাজে একে অন্যকে সাহায্য সহযোগিতা করো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাকওয়ার কাজে পরস্পর পরস্পরকে সহযোগী হও, পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। এই কথা বলার পর আল্লাহ সেকেন্ড অংশ আবার বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। হ্যাঁ, সাবধান, জেনে রাখো, সাবধান হয়ে যাও, তোমরা অন্যায় কাজে, অসৎ কাজে, গুনাহের কাজে, দুর্নীতির কাজে কেউ কাউকে কখনো সহযোগী করবে না। আল্লাহ তাআলার এই মেসেজ আজ থেকে প্রায় 1450 বছর আগে আল্লাহ করে দিয়েছে। এই কথাটা কার? আল্লাহ। তাই সম্মানিত হাজিরিন, দুনিয়াতে যত ভালো কাজ আছে চেষ্টা করা হবে আমার আপনার প্রতিটা ভালো কাজে যেন আমরা সহযোগী করতে পারি। আবার এটাও মাথায় রাখতে হবে, দুনিয়াতে যত খারাপ কাজ আছে আমরা যেন কোনোভাবেই খারাপ কাজের সহযোগী না হই, কোনোভাবেই যেন খারাপ কাজটা, অন্যায় কাজটা, গুনাহের কাজটা, কোনোভাবেই দুর্নীতির কাজটা আমার দ্বারা যেন সম্পন্ন না হয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাই সবাই সবার পারস্পরিক সহকারী হব, নেক কাজে সহযোদ্ধা হব, পরস্পর পরস্পরকে নেক কাজে সহযোগী করব, পরস্পর পরস্পরের সহযোগী হব নেক কাজে। এটা মাথায় থাকবে, পরস্পর পরস্পরের জন্য অন্যায় কাজে সহযোগী না করি। এক ভাই যদি অন্যায় কাজ করে থাকে, আপনি আপনার ভাইকে, আপনার সহযোগী হবে তাকে ওই অন্যায় কাজ থেকে বাধা দিয়ে তাকে কি করা, অন্যায় বিমুখ করা। আমরা আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা আমাকে সবাইকে, আমাদের সবাইকে আজকের এই আয়াতের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. اللهم لا عيش إلا عيش الآخرة، اللهم لا عيش إلا عيش الآخرة. اللهم حسبي الله، حسبي الله، حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.